নমস্কার প্রিয় দর্শকরা, আজকের আমরা একটা দুঃখী জীবন, একটা অসহায় ছেলে নিয়ে গল্প করব। দেখুন ঘরদোরের অবস্থা। ছেলেটা অনেক চেষ্টা করেছিল একটা লাইক পাওয়ার জন্য, কিন্তু কেউ তাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে সাহায্য করেনি, তাই ছেলেটা সুসাইড করেছে। আমি শুধু ছেলেটা সুসাইড করেছে, তার বাবা মা বৃদ্ধ, তারা এমন কষ্টের মধ্যে রয়েছে এই মুহূর্তে, তারা ক্যামেরার সামনে আসতে চাইছে না। তাদের ছেলে কষ্টের জ্বালায় দেখো, এই অবস্থায় থাকলে যে কোনো মানুষ কষ্টে সুসাইড করবে। এই ঘরদোরের অবস্থা, ঠিক আছে। ছেলেটা একটা লাইক একটা সাবস্ক্রাইব পেলে ছেলেটার হয়তো জীবনটা পাল্টাতে পারতো, কিন্তু কেউ করেনি, তাই ছেলেটা সুসাইড করেছে। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, খুবই খারাপ। তো ওর বৃদ্ধ বাবা মার যাতে আমি দুটো অন্ন তুলে দিতে পারি মুখে, সেই জন্যে বলছি যে লাইক সাবস্ক্রাইব করুন। তারা এই মুহূর্তে এত কষ্টের মধ্যে আছে যে তারা ক্যামেরার সামনে আসতে চাইছে না। এটা কোনো ফেক ভিডিও নয় যে ক্যামেরার সামনে এসে কষ্টের মধ্যে কিছু বলবে। তারা এত কষ্টের মধ্যে আছে যে ক্যামেরার সামনে আসতে পারছে না। আমি ঘরের অবস্থা দেখাচ্ছি, শুধু একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি ওদের মুখে দুটো অন্ন তুলে দিতে পারি। নমস্কার।